জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবান সচ্চিদানন্দের অংশ এবং সেই সচ্চিদানন্দের অংশ আমরা পুরো পূর্ণ ব্রহ্মের স্বরূপ, আমরা পূর্ণ ভগবানের স্বরূপ এবং আমরা সেই ভগবানের থেকে আলাদা নয়, এইটা মনে করানোর জন্যই ভগবানের গীতা উপদেশ। আমরা ভুলে বিভিন্ন জীব যোনিতে ভ্রমণ করছি, এই যোনি থেকে আমাদেরকে ভগবত পথে আকর্ষিত করে আমাদেরকে সেই পরম পদে আরূঢ় করার, আমাদের সেই স্মৃতি পুনরায় উত্থাপন করার জন্য ভগবানের এই প্রয়াস। আমরা বর্তমানে ভগবদ্গীতার বিভূতি যোগ সম্পর্কে আলোচনা করছি। আজকে আমরা তেইশতম শ্লোকে আলোচনা করব। এই বিভূতি যোগে বর্তমানে ভগবানের অনন্ত বিভূতি, অর্থাৎ ভগবানের যে অনন্ত প্রকার শক্তি এবং ভগবান যে জগৎময় ব্যাপ্ত, তার অনন্ত প্রকার বিভূতির ভগবান বর্ণনা করছেন অর্জুনকে। অর্জুনকে প্রত্যেকটি বস্তুর মধ্যে, প্রত্যেকটি ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়ের মধ্যে, তার শ্রেষ্ঠ বিষয়গুলির মধ্যে ভগবানের অস্তিত্ব বোঝাচ্ছেন। এই কারণেই যে কোনো একটি তথ্য যদি দেশের প্রধানকে দেওয়া যায় বা সেনার প্রধানকে দেওয়া যায়, সেই সমস্ত তথ্য কিন্তু সবার উদ্দেশ্যেই সমানভাবে বণ্টিত হয়। এই উদ্দেশ্যে ভগবান কিন্তু অর্জুনকে সমস্ত কিছু প্রধান বস্তুগুলির মধ্যে তার অস্তিত্ব বোঝাচ্ছেন, খুব গুরুত্বপূর্ণ হবে। চলুন আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে ভগবানের মুখে আমরা অপূর্ব শ্লোকটি শুনে নিই। ভগবান তেইশতম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে রুদ্রাণং শঙ্করাস্মি বিত্তেশো যক্ষরাক্ষসাম বসূনাং পাবকাশাস্মি মেরুশিখরিণামহম। ভগবান বলছেন যে একাদশ রুদ্রের মধ্যে আমি শিব বা শঙ্কর। কেন না রুদ্রগণ হচ্ছেন ভগবান শিব, যিনি সদাশিব, সেই সদাশিবকে পরব্রহ্ম সাক্ষাৎ বলা হচ্ছে, বেদও তাই বলছেন। সেই পরব্রহ্ম আর হরি পরমাত্মার মধ্যে কোনো পার্থক্য নাই। সেই পরমাত্মা প্রধান তত্ত্ব এবং রুদ্রগণের মধ্যে প্রধান শিব। এটা ভগবান বলছেন আমি শিব, আমি একাদশ রুদ্রের মধ্যে শিব বা শঙ্কর। আর কি বললেন? পর্বতগণের মধ্যে আমি সুমেরু। খুব সুন্দর করে বুঝবেন যে পর্বতগণের মধ্যে সুমেরু অর্থাৎ সব থেকে উচ্চ পর্বত হচ্ছে সুমেরু পর্বত, তাই সুমেরুর সঙ্গে ভগবান তুলনা করছেন। আবার সেই একই ট্রিক কাজে লাগাচ্ছেন যে সমস্ত বস্তুর মধ্যে শ্রেষ্ঠ সত্তা ভগবান। আচ্ছা, আর কি ভগবান বললেন? না অষ্টবসুর মধ্যে আমি পাবক এবং যক্ষ রাক্ষসদের মধ্যে আমি কুবের, অর্থাৎ সমস্ত বস্তুর প্রধান তত্ত্ব সেই ভগবান। এইটি অর্জুনকে আবার একবার বললেন, আবার একটি অন্য বাক্যের দ্বারা। আবার পরবর্তী দিন আমরা আরও ভগবানের বিভূতির কথা শুনব। এইগুলি কিন্তু খুব সংযুক্ত মনে এবং স্থির মনে আমরা শুনি, তাহলে নিশ্চিত আমাদের কল্যাণ হবে। অনেক ভালো থাকবেন, আবার পরবর্তী শ্লোকে দেখা হবে। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।